হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি মাটির চুলায় দেশি মুরগির মাংস রান্না করব। এভাবে মাটির চুলায় রান্না করলে খাবারের টেস্ট অনেকাংশে বেড়ে যায়, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। রান্না করার জন্য চুলায় হাঁড়ি বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ তেল। এখন এর মধ্যে দিব চার টুকরা দারচিনি মিডিয়াম সাইজের, পাঁচ ছয়টা এলাচ, দুইটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি, তিন চারটা লবঙ্গ দিয়ে হালকা একটু ভেজে নিব মশলা সুঘ্রাণ বের হওয়া পর্যন্ত। পেঁয়াজ রসুন একসাথে বেটে নিয়েছিলাম, সেখান থেকে ওয়ান থার্ড কাপ দিয়ে দিলাম। এখন একটু ভেজে নিব। তারপর আমি দিব দেড় টেবিল চামচ জিরা বাটা, দেড় টেবিল চামচ আদা বাটা দিয়ে আরও ভালোভাবে ভেজে নিব যাতে মশলার কাঁচা গন্ধ চলে যায়। মশলা যেন পুড়ে না যায় তার জন্য অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। এক টেবিল চামচ হলুদের গুঁড়া, দেড় টেবিল চামচ মরিচের গুঁড়া, তবে মরিচের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। দেড় টেবিল চামচ ধনিয়ার গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মশলা কষিয়ে নিব। মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখানে একটা দেশি মুরগি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে মশলার সাথে ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। ঢাকনা খুলে আবার নেড়ে দিব যাতে নিচে লেগে না যায়। বারবার ঢাকনা খুলে নেড়ে দিতে হবে, তা না হলে নিচে লেগে যাবে। নিচে লেগে গেলে খাবারের টেস্ট নষ্ট হয়ে যাবে। মাংস প্রায় কষানো হয়ে গিয়েছে। এখন আলু দিয়ে আরেকটু সময় কষিয়ে নিব। আমি আলু দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি।
এখন ঝোলের জন্য পর্যাপ্ত পরিমাণে পানি দিব, তবে খেয়াল রাখতে হবে দেশি মুরগি শক্ত থাকে, তাই পানিটা একটু বেশি করে দিতে হবে। আমার মাংস রান্না শেষ, এখন ভাজা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিব। আমার রেসিপি ফলো করে যদি আপনারা এইভাবে মাটির চুলায় রান্না করেন তাহলে বুঝতে পারবেন কতটা মজা হয়েছিল। আপনারা যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যাতে আমার সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।